দশমী এলেই যেন সকলের মনটা ভারাক্রান্ত হয়ে যায়। মায়ের বিদায় বেলা, আবার একটা বছর পর উমা আসবেন। দশমীতে সিঁদুর খেলার পাশাপাশি চলে মিষ্টি মুখ। জানেন কি দুর্গাপুজোর দশমীকে কেন বিজয়া দশমী বলা হয়? দশমীতে পিতৃগৃহ ছেড়ে উমা এবার ফিরবেন কৈলাসে, স্বামী মহাদেবের কাছে। মন খারাপ করে তাকে বিদায় দেবেন মর্তবাসী। দুর্গাপুজোর এই শেষ দিনটিকে দশমী বা বিজয়া দশমী বলা হয়ে থাকে। দশমী কেন বলা হয় তা সহজেই বোঝা সম্ভব। দেবীপক্ষের দশম দিন এটি। তার সঙ্গে বিজয় শব্দটি জুড়ে যাওয়ার বিশেষ তাৎপর্য রয়েছে। পুরাকালে মহিষাসুর নামে এক অসুর ব্রহ্মার বর পেয়ে প্রবল ক্ষমতাশালী হয়ে স্বর্গ, মর্ত, পাতাল দখল করে নেন। তিনি দেবরাজ ইন্দ্রকে স্বর্গ থেকে বিচ্যুত করেন। ব্রহ্মা তাকে বর দিয়েছিলেন যে কোনো পুরুষ তাকে হত্যা করতে পারবেন না, তবে কোনো নারী যে তাকে বধ করতে পারবেন না এমন বর দেওয়া হয়নি। তখন সব দেবতার সম্মিলিত শক্তি থেকে আবির্ভূত হন দেবী দুর্গা। পুরাণে মহিষাসুর বধের কাহিনী অনুসারে টানা 9 দিন ও 9 রাত্রি যুদ্ধের পর শুক্লা দশমীতে দুর্গা মহিষাসুরকে বধ করেছিলেন। এই বিজয় লাভকেই বিজয়া দশমী হিসেবে চিহ্নিত করা হয়।